Hello everyone, welcome back to my channel Ri's Canvas. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে হচ্ছে 12ই ডিসেম্বর আর 13ই ডিসেম্বর হচ্ছে আমাদের anniversary. তো যেহেতু 13ই ডিসেম্বর আমাদের একটা ইনভিটেশন আছে, তো সেই জন্য আজকে আমরা রেডি হয়ে তিনজনে মিলে একসাথে বেরোচ্ছি হচ্ছে আউটিংয়ে। যেহেতু পাপার সাথে এটা আমাদের প্রথম anniversary, তাই চেয়েছিলাম এই দিনটাকে একটু স্পেশালভাবে কাটাতে, আর তাই জন্যই আমরা তিনজন এখন বেরিয়ে পড়েছি। আর আজকে কিন্তু কৃষ্ণেন্দু ড্রাইভ করছে না, যেহেতু ছেলেকে নিয়ে একা সামলানো যায় না, তো সেই জন্য আজকে ও ড্রাইভ করছে না, আজকে আমরা ড্রাইভার নিয়ে নিয়েছি। আর এই যে এখন যাচ্ছি হচ্ছে আমরা ফোরাম মলের দিকে, আর চলেও এসেছি ফোরাম মলে। তো ফোরাম মলে আসার একটা রিজন হচ্ছে কৃষ্ণেন্দু ওর anniversary গিফটটা কিনবে। তো যেই গিফটটা ও নেবে সেটা এখানে ও দেখেছে আর এখান থেকেই ওর পছন্দ হয়েছে। তো এই যে দেখো, আমি এখন এখানে পাপাকে নিয়ে দাঁড়িয়ে রয়েছি। তো ওর জন্য কিন্তু আমরা প্যারাম্বুলেটর এনেছিলাম, বাট ও কিছুতেই প্র্যামে বসতে চাইলো না, কান্নাকাটি করছে। তো তাই জন্য ওকে আমরা এখন কোলে নিয়েই ঘুরছি। আর সত্যি কথা বলতে আমরা দুজন ওকে নিয়ে এই ফার্স্ট টাইমই বেরোলাম। আর এর আগে যখন একদিন বেরিয়েছিলাম তখন তো বনু দীপান্বিতা ছিল, তোমরা দেখেইছো। তো দুজনে ওকে নিয়ে এই ফার্স্ট টাইমই বেরোলাম। তো সত্যি কথা বলতে আজকের দিনটা নিয়ে আমরাও বেশ এক্সাইটেড ছিলাম যে ওকে নিয়ে ফার্স্ট টাইম বেরোচ্ছি। আর এই দেখো, এখানে আমাদের অলরেডি ড্রিঙ্কস আমরা অর্ডার দিয়ে দিয়েছি। আর ও তো প্রত্যেকটা খাবার দেখে সেটাকে ধরতে চাইছে, খেতে চাইছে। যেহেতু ও এখন সলিড শুরু করে দিয়েছে আর ও এই জিনিসগুলো এখন একটু একটু বোঝে, তো সেই জন্য ও সব কিছুকেই মুখে দিতে চায়। আর বাড়িতে আমাদের নর্মাল খাবার আমি ওকে একটু মুখে দিলেও, যেহেতু এটা রেস্টুরেন্ট ছিল তো আমি তো একদমই ওকে দেবো না, আর তাই আমি ওর জন্য অলরেডি বিস্কুট নিয়েও গেছি। আর যখন আমরা খাচ্ছিলাম তো তখন ওকে একটু একটু করে বিস্কুট ভেঙে দিচ্ছিলাম আর ও সেটাই খাচ্ছিল। আর স্টার্টারে নিয়েছিলাম একটা ডাম্পলিংসের প্ল্যাটার, আর তার সাথে ছিল dry chilli chicken আর প্রনের একটা আইটেম। যেহেতু ভিডিওটা আমি অনেকদিন পর আপলোড করছি, তাই সেই সময় প্রত্যেকটা আইটেমের নাম আমার এখন আর মনে পড়ছে না। আর মেন কোর্সে নিয়েছিলাম ফ্রাইড রাইস আর চিকেনেরই যে কোনো একটা চাইনিজ আইটেম। আর প্রতিটা খাবারই ভীষণ ভালো ছিল। এটা ফোরাম মলেরই একটা রেস্টুরেন্ট, রয়্যাল চায়না বলে। তো এই যে দেখো, এখানে পাপাকে বসিয়েছি, ও এখন বিভিন্ন জিনিস নিয়ে খেলা শুরু করেছে। আর যেহেতু আমাদের anniversary ছিল, তো তোমাদেরকে তো বললামই, সেই জন্য রেস্টুরেন্ট থেকেও আমাদেরকে একটা ছোট্ট কেকের অ্যারেঞ্জমেন্টস করে দিয়েছিল। তো এখানেই আমরা দুজন কেক কাটছি, আর ওদিকে পাপা তো ঘুমিয়ে পড়েছে, তাই ওকে ওর প্র্যামে ঘুম পাড়িয়ে রেখেছিলাম, ও ওখানেই শুয়ে রয়েছে। আর আমাদের খাওয়াও কমপ্লিট হয়ে গেছে, আমরা এবার বেরোবো। যেহেতু ওকে নিয়ে এসেছি তাই জন্য আর বেশি লেট করব না। কৃষ্ণেন্দু যেটা কিনবে সেটা কেনার পর আমরা বেরিয়ে যাব।
আর তোমরা যারা আমার ভিডিও ফলো করো তারা তো জানোই যে কৃষ্ণেন্দুর ফেভারিট জিনিস হচ্ছে ঘড়ি, আর ঘড়ি কেনার জন্যই ও এত দূর এসেছে। তো এই যে এখানে ঘড়ি পছন্দ হয়ে গেছে আর কেনাও হয়ে গেছে। আর এদিকে দেখো, যেই মুহূর্তে ও ঘুম থেকে উঠে গেছে সেই সময় থেকেই ও আর প্র্যামে থাকবে না। তো এই যে ওর প্যারাম্বুলেটারে আমরা ওর ব্যাগটাকেই বসিয়ে রেখেছি, ও কিছুতেই সেখানে থাকবে না, ও কোলে কোলেই ঘুরবে। বাড়িতে কিন্তু ওকে আমরা প্র্যামে বসাই তখন কিন্তু থাকে, তবে রাস্তায় বেরিয়ে ও আর সেখানে থাকবে না। যেহেতু এখন মুখ চিনে গেছে, তো বিভিন্ন অচেনা মানুষ দেখলে ও থাকতে চায় না। আর এটা হচ্ছে কৃষ্ণেন্দুর অ্যানিভার্সারি গিফট। আর এদিকে দেখো আমরা তো বাড়িতে চলে এসেছি, কিন্তু বাড়িতে চলে আসার পর এদিক থেকে মা, বনু ওরা সবাই মিলে আমাদের জন্য সারপ্রাইজ রেডি করে রেখেছিল। তো আমরা তো আসার পর ভীষণই সারপ্রাইজড হয়ে গেছি, আর আমার থেকেও বেশি আমার ছেলে সারপ্রাইজড হয়ে গেছে ওদের সবাইকে দেখে। তো এখানে দেখতেই পাচ্ছ আমাদের রিয়াকশান। আর এরপর দেখো ওরা ফুলের মালার থেকে শুরু করে কেক সব কিছুই এনেছিল। আর এদিকে আরেকটা কেক মা, মানে আমার শাশুড়ি মা কেনার জন্য আমাদেরকে বলেই দিয়েছিল। তো একটা কেক ছিল মায়ের তরফ থেকে, একটা কেক ছিল বাড়ির তরফ থেকে। আর সব কিছু মিলিয়ে ছেলের সাথে আমাদের প্রথম অ্যানিভার্সারি ভীষণ সুন্দর কেটেছে। তো ভিডিওটাও এই পর্যন্তই থাকলো। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। জানি আমার ভিডিও দিতে অনেকটাই লেট হচ্ছে। এই যে দেখো আমার ছেলেও তার জন্য তোমাদেরকে সরি বলে দিচ্ছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে তোমাদের সাথে আবার একটা অন্য ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, ভ্লগ কিন্তু আসবে, একটু দেরি হচ্ছে, কেউ প্লিজ ভুলে যেও না। সবাই চ্যানেলটার পাশে থেকো।